তো হ্যালো বন্ধুরা, আজ আমরা এক্সপ্লেন করতে চলেছি সদ্য মুক্তিপ্রাপ্ত মুভি ব্ল্যাক মোড। তো দুর্ধর্ষ সাইফাই হরর লাভাররা দেখতে থাকুন আজকের মুভি এক্সপ্লেনেশনটি। আর বন্ধুরা, যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই এই ধরনের মুভি এক্সপ্লেনেশন ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে আজই এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, মুভির দিকে এগোনো যাক।
মুভির শুরুতেই আমাদের একটি ঘর দেখানো হয়, সেখানে একটি মেয়ে ছিল, তার সঙ্গে কিছুটা একটা ঘটেছে। আর তার পাশে বসেছিল এক বাচ্চা ছেলে, সে প্রচণ্ড চিৎকার করে কান্না করছিল। তখনই গাড়িতে বসে থাকা ব্রুকের চোখ খেলে, আর আমরা এখানে বুঝতে পারি সে এটা তার কল্পনা করছিল। ব্রুক এই ছবির মেন কাস্ট, সে একজন ফটোগ্রাফার ছিল। সে তার বন্ধু টেনের সঙ্গে ভূত বাংলোয় কিছু ছবি তুলছিল, আর তাদের সিজে নামে একজন ট্যাক্সি ড্রাইভার সেই লোকেশনে নিয়ে যায়। সিজে লোকেশনের চারিপাশে গাড়ি নিয়ে ঘুরতে থাকে যাতে তাদের সেখানে কেউ ফলো না করে। আর এখানে সিজে কম বেশি ভয় লাগছিল। এখন ব্রুক ও টেনে ঘরের মধ্যে কিছু ছবি তোলে, সেখানে তাদের হালকা হালকাও ভয় লাগছিল। তখনই ব্রুক একটি ছবি পায় যেখানে এক বাবা ও মেয়ে ছিল। ছবিগুলি দেখে সে কিছু যেন একটা কল্পনা করতে থাকে, আর কিছুক্ষণ পরে সেখান থেকে তারা চলে যায়। রাস্তায় টেনে সিজেকে বলছিল তারা ফ্যাঙ্কে হেসে যাবে এবং সে ব্যাপারে সে কিছু শোনেনি, কিন্তু সেই জায়গায় প্রচণ্ড রহস্য আর ভুতুড়ে রয়েছে, যেখানে যারা গিয়েছে সেখান থেকে আর কেউ কিন্তু ফিরে আসতে পারেনি। কিন্তু সে এটা জানতো জায়গাটা সরকারি কোনো লোকেশন রয়েছে, সেখানে ট্রেনিং বেস কিংবা ফ্যাসিলিটি রয়েছে যেটা অনেক দিন থেকে বন্ধ রয়েছে। সিজেকে বলে তার সঙ্গে যেতে, কিন্তু সিজে বলে এই রকম জায়গার বাতাস খুবই খারাপ হয়, কারণ সেখানে হ্যালোসিনেশন হতে পারে, যেটা তার মাথা ও চোখকে খারাপ করে দুর্ধর্ষ ভূতের স্বপ্ন দেখিয়ে থাকবে আর তাদেরকে ভয় পেতে সাহায্য করবে, তাই সে সেখানে যাবে না। কিন্তু ব্রুক তাকে 3 ঘন্টা রাস্তা বলে তার সঙ্গে যেতে পারে, কিন্তু সিজে তখনই 3 ঘন্টার পরে আসে বলে সেখান থেকে সে চলে যায়। ব্রুক গেটের দরজা খোলে, টেনেকে বলে তার ছবি আবার কিন্তু হিট হয়ে যাবে আর তার সঙ্গে খুব ভালোই হবে, যেক্ষেত্রে সে প্রচণ্ড টাকা পাবে। এটা শুনে তারা অনেক খুশি হয় আর ভেতরের দিকে যায় ফটো তুলতে। ফটো তোলার সময় ব্রুককে একটি চিঠি মেলে, যেখানে লেখা ছিল সে ভুলে যাচ্ছে না তো তার বাবাকে। যদিও কথাটি কেউ অন্য কাউকে লিখেছে, কিন্তু লেখাটি ব্রুককে প্রচণ্ড হিট করে, কারণ তার অতীতেও এই রকম কিছু ঘটেছিল যেটা আমরা জানতে পারি না। সে সব সামলে ভেতরের দিকে প্রবেশ করে আর সে সেখানে একটি চেয়ার দেখতে পায় যেটা দিয়ে এখানে টেস্টিং করা হয়েছিল। এরপর সে ছবি তুলতে থাকে, কিন্তু জানলার পাশে একজন সাদা পোশাক পরে মহিলা দাঁড়িয়েছিল।
ও হঠাৎ সেখান থেকে যেন অদৃশ্য হয়ে যায়। তবে তার মস্তিষ্কে এইসব যেন কল্পনা হতে থাকে। তবে ব্রুক এতে কোনো কান দেয় না, তাকে এইসব রিয়েল ভূতের রহস্য বলে মনে হয় না। তখন সে আর ট্রেনের বাইরের ছবি তোলার জন্য যায়, কিন্তু হঠাৎ এক পাগলকে দেখতে পায়, যার প্রচণ্ড দাড়ি ছিল, নোংরা কাপড় পরছিল এবং অদ্ভুত দেখতে। লোকটি তাদেরকে জিজ্ঞাসা করে তারা কারা, আর তাদের ওপর হামলা করে দেয়। তারা দুজন দৌড়ে একটি ঘরে লুকিয়ে পড়ে আর লোকটি দরজায় খটখট করতে থাকে আর তাদেরকে বলে তাদের কে পাঠিয়েছে। কিন্তু ব্রুক ও টেনে বলে এরা শুধু ছবি তুলতে এখানে এসেছে, এদের কেউ পাঠায়নি। তখনই দরজা খটখটানো বন্ধ করে লোকটি কিছু দূর গিয়ে দৌড়ে এসে দরজায় ধাক্কা মারলে ব্রুক মাটিতে পড়ে আহত হয় এবং অজ্ঞান হয়ে যায়। লোকটি ব্রুককে দেখে বলে, আমি একে চিনি। এরপর ঘটনা আগের দৃশ্যে দেখানো হয়, যেখানে একটি আর্মি বেসে অনেকেই বসে আছে। এখানে আর্মি কর্নেলের স্ত্রী ও বাচ্চারা ছিল। এখানে সাদা পোশাক পরে এক লেডিকে দেখি, যে কর্নেলের স্ত্রী ও মেয়েদের সঙ্গে কথা বলছিল, আর সে বড় মেয়েকে অদ্ভুতভাবে দেখছিল। বসে থাকা সবাই বলে সব কিছুর জন্য সেই দায়ী, তার ভুলের জন্য সব কিছু এখানে হয়েছে। মেয়েটি এখানে প্রচণ্ড কান্না করতে থাকে আর চিৎকার করে। তক্ষুনি হঠাৎ যেন সেখানে সবাই অদৃশ্য হয়ে যায় আর তার সামনে থাকা কফিন নড়তে থাকে। সেই কফিন থেকে আচমকা তার বাবা বেরিয়ে আসে। এটা দেখে মেয়েটি শক খেয়ে যায় আর তাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর বলে সব তার জন্য হয়েছে, সেই সব দোষ করেছে। কিন্তু তার বাবা বলে তার মেয়ের কোনো ভুল হয়নি। তখনই মেয়েটি কান্না থামায়। এতে তার বাবা হঠাৎ একটি ভয়ানক ভূত হয়ে যায় এবং তাকে ভয় দেখাতে যায়, কিন্তু সাথে সাথে ব্রুকের চোখ খুলে যায় এবং তার মানে সে এইসব স্বপ্ন দেখছিল। সে ট্রেনের সাথে সেখানে বেহুশ অবস্থায় পড়ে আসে। এবার তাদের একটি বন্ধ কামরায় কেউ যেন বন্দি করে দিয়েছে। সেখানে রক্তাক্ত কিছু কাপড় ছিল, যেটা দেখে তারা রীতিমতো ভয় করে যায়। তখনই সেখানে সেই পাগলা লোকটির আওয়াজ পায় আর লোকটি বলে তাদেরকে বেহুশ করার জন্য সে দায়ী। লোকটি মনে করছিল তারা তার সঙ্গে হয়তো কোনো হামলাকারী ছিল। সে তাদেরকে বলে সে আর তাদের সঙ্গে হামলা করবে না, তাই তারা দুজন যেন রুম থেকে বেরিয়ে আসে। তারা দেখে লোকটি তাদের কামরা ও রিল জ্বালাতে থাকে যাতে সে এখান থেকে সেফ থাকে। তবে টেনার লোকটির সাথে তর্ক করতে থাকে আর তার ক্যামেরা ছাড়িয়ে নেয়। এবার ব্রুক ও টেনার সিজের ব্যাপারে জিজ্ঞেস করে সে কি তাদেরকে বাইরে নিতে এসেছে। লোকটি বলে না, তবে তার বন্ধুকে যদি আসতে হয় সে যেন রাত হওয়ার আগেই চলে আসে, নইলে কিন্তু এখানে অনেক কিছু ঘটবে যেটা তারা দেখতে পারবে না এবং সইতে পারবে না। ব্রুক বাইরের দিকে সিজেকে দেখতে পায় আর দুজন বাইরে যেতে থাকে। তক্ষুনি লোকটি তাকে লিটল স্টার বলে এবং এখানে ব্রুক শক খেয়ে যায়, কারণ লিটল স্টার শুধু তার বাবাই তাকে ডাকতো, এটা আমরা আগেই দেখেছি।
যেটা অদ্ভুত ব্যাপার ছিল। এরপর তারা বাইরে আসে, কিন্তু সিজেকে দেখতে পায় না, কারণ তারা সিজেকে ঘর থেকে দাঁড়িয়ে থাকতে দেখেছিল। তাই তারা চিন্তিত হয়ে আবার ঘরের ভেতরে ঢুকে যায়। তারা বলতে থাকে এটা তাদের সঙ্গে কি হচ্ছে। তারা মনে করে লোকটি হয়তো রাতে তাদেরকে মেরে ফেলতে পারে, কিন্তু ব্রুক বুঝতে পারছিল না লোকটি কীভাবে তার বাবার আচরণ করতে পারে। তাই সে লোকটির সাথে কথা বলতে তার কাছে যায়। তখনই লোকটি বলে তার দুই মেয়ে ছিল, তার দুই মেয়ের বয়সের পার্থক্য 4 বছরের ছিল, কিন্তু বয়সের পার্থক্য ব্রুক ও তার বোনের মধ্যে ঠিক একই ছিল। ব্রুক বলে সে তার মেয়েদের কতদিন আগে দেখা করেছিল। এতে লোকটি বলে বহু বছর আগে, কারণ তার শত্রুরা জানলে তাদের মেরে ফেলবে। লোকটি অনেক যন্ত্রণায় এখানে রয়েছে তার পরিবারের ভালোর জন্য। এবার টেনে ব্রুককে বলে রাত হতেই চলেছে, কিন্তু তারা এই লোকটির সঙ্গে থাকবে না, তাই তাদের এখান থেকে চলে যেতে হবে। সে কি তার সঙ্গে যেতে চায়? না করলে সে একাই চলে যায়। ট্রেনে বাইরে সিজের আওয়াজ শুনতে পায়। যেহেতু সিজে আজব ধরনের আওয়াজ করছিল, তাই সে সিজেকে বলে তার সঙ্গে মজা না করে জলদি তার গাড়ি বের করতে। তাই সিজে সামনে এসে তাকে গাড়ির কাছে নিয়ে যায়। গাড়িটি সাইডে পার্কিং করা ছিল, কিন্তু সেখানে গেলে কোনো গাড়ি ছিল না। আর সঙ্গে সঙ্গেই সিজে সেখান থেকে যেন গায়েব হয়ে যায়। তাই সে তাকে খুঁজতে থাকে, কিন্তু এখানে সিজের আওয়াজ খুব আস্তে আস্তে আসছিল, যেটা খুবই ভয়ঙ্কর ছিল। বাড়ির ভিতরে এসে দেখে কিছু ভয়ানক দৃশ্য যে সে ছোটোবেলায় দেখেছিল, যেটা দেখে সে ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর সে সেই লোকটিকে বকতে থাকে। এরপর আমরা দেখি সেই দৃশ্য যেখানে মেয়েটিকে সবাই দোষী বলছিল। আসলে মেয়েটি এখানে ব্রুকই ছিল। এখানে দুজন ভিতরে গিয়ে বসে, কিন্তু ব্রুক কিছু একটা শব্দ শুনতে বাইরে চলে আসে আর দেখে সেই সাদা পোশাকের মহিলা ছিল ও ব্রুক তার পিছন দিতে থাকে। অচানক সেখানে সে তার বাবাকে দেখতে পায় আর তার বাবা বলে সে যেন তার থেকে দূরে থাকে, কারণ সে রক্তাক্ত স্বাদ চেখেছে। সে তার বাবার সঙ্গে কিভাবে দেখা করবে? সে তার পরিবার ছেড়ে 15 বছর আগেই গিয়েছে। তখন আসে সে নিজেকে মেরে ফেলে। আর এখানে ব্রুক সিজের গাড়িটাকেও দেখতে পেয়ে যায়, যেখানে সিজে মারা গেছে। এটা দেখে সে ঘরের মধ্যে টেনারের কাছে আসে, কিন্তু টেনার এইসব বিশ্বাস করতে পারছিল না। এতেই সেই লোকটি মাঝখানে বলে সেই সিজেকে মেরেছে। সে মনে করছিল সিজে হয়তো তার শত্রু। এটা শুনে টেনার আর ব্রুকের মাথা খারাপ হয়ে যায়। তাই তারা লোকটির সঙ্গে তর্ক করতে থাকে। ব্রুক লোকটিকে তার বাবা মনে করে তাকে ছেড়ে দেয়, যেহেতু লোকটি দুই মেয়ে 4 বছরের বয়সের পার্থক্য আছে। কিন্তু টেনার লোকটিকে ভূত কল্পনা করতে থাকে। সে মনে করতে থাকে লোকটি ভূত হয়ে টেনারকে মেরে ফেলবে, তাই সে টেনারকে সেইখানেই মেরে ফেলে। এখানে সবার মস্তিষ্কে হ্যালোসিনেশন চলছিল। এদিকে টেনার ব্রুকের সঙ্গে কথা বলতে আসছিল, কিন্তু ব্রুকের চোখে টেনার ব্রুকের ভূত দেখছিল, তাই সে টেনারকে সেখানেই মেরে ফেলে। এখানে সব কিছু ব্ল্যাক হোলের কারণেই হচ্ছিল, যেটা আমরা মুভির নাম ব্ল্যাক মোড থেকেই এসেছে। এখানে যারাই আসতো সবার মাথায় হ্যালোসিনেশন হয়ে যায়। এতে যারা তাদের অতীতকে ভয় পায় সবই এখানে তাদের সামনে ঘটতে থাকে। যেমন টেনারকে ছোটোবেলায় সে তার কাকতার ভূতকে ভয় পেয়েছিল, তাই এখানে তার কথা উল্লেখ করা রয়েছে। এবং ব্রুক যখন তার বাবাকে ভয় করতো, তার বাবার কথাও এখানে কানেকশন রয়েছে।
কারণবশত ব্রুককে প্রথম থেকেই মেন্টন লাগছিল, কারণ সে তার বাবার সঙ্গে জুড়েছিল। সে মনে করত তার ভুলের কারণে এইসব হয়েছে, আর এইসব এখানে এসে হচ্ছিল ব্ল্যাক মোডের মধ্যে। আর এই লোকটি তার বাবা ছিল না, সে তো বহুদিন ধরে এখানে ছিল পাগল হয়ে, এবং এখানে রাত হলে এদের মধ্যে হ্যালোসিনেশন হয়। এটার জন্য সে চাইছিল রাতে যেন এখানে এরা না থাকে, কিন্তু পরিস্থিতিবশত এখানে রাত হয়ে যায় এবং এদেরকে থাকতে হয়। তাই লোকটি বারবার বলছিল এখানে না থাকতে, কিন্তু ততক্ষণে ব্ল্যাক মোড শুরু হয়ে গিয়েছিল আর এদের মধ্যে সব কিছু আসর পড়ছিল। আর কথা যদি হয় ভূতের, তো ট্রেনের ভূতের প্রতি প্রচণ্ড ভয় ছিল, তাই সে ভূত দেখছিল লোকটির মধ্যে। হতে পারে ব্রুকের মধ্যে সে তার বাবার কল্পনা সবসময় করতে থাকে, তাই জন্য তার সঙ্গে এটা ঘটছিল। আর সিজের মৃত্যুর ব্যাপার, লোকটি হয়তো মনে করেছিল সিজে তার শত্রু, তাই সে সিজে এককে এখানেই হত্যা করে ফেলে। অন্যদিকে বাকি রইল ব্রুক, ব্রুককে হয়তো কাল সকালে পুলিশ এসে এখান থেকে ধরে নিয়ে যেতে পারে। আর ব্যাস, এইভাবেই কিন্তু আমাদের এই মুভিটি এন্ডিং এই সুন্দরভাবে ঘটে। তো কেমন লাগলো বন্ধুরা আজকে এই রহস্যময় ভুতুড়ে মুভিটি? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন। আমাদের চ্যানেল থেকে যদি আপনি লেটেস্ট ভিডিওর মুভির এক্সপ্লেনেশনগুলি পেতে চান, চ্যানেলটিকে এক্ষুনি আজই সাবস্ক্রাইব করে রাখুন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।